আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এবার সেনাবাহিনীর কাছে ক্ষমা চাইল প্রধানমন্ত্রী। এবার দলকে নতুন রূপে সাজাতে ব্যস্ত bnp নেতাকর্মীরা। দেশে যতবারই নির্বাচন হওয়ার কথা বলা হয়েছিল, সে নির্বাচন সুষ্ঠু হবে কি না তা নিয়ে এক প্রকার দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল বাংলাদেশের সাধারণ জনগণের কাছে। কিন্তু সে নির্বাচন যে সুষ্ঠু এবং সমৃদ্ধি নির্বাচন যে অনুষ্ঠিত হয়নি তা বুঝতে পেরেছে বাংলাদেশের সাধারণ জনগণ। কিন্তু যতবারই bnp নেতাকর্মীরা নির্বাচনে আসতে চেয়েছিল, bnp নেতাকর্মীরা চেয়েছিল যে দেশে যেন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু সে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত করতে কোনোভাবেই প্রস্তুত ছিল না bnp নেতাকর্মীরা। bnp নেতাকর্মীরা যতবারই চেয়েছিল যে রাজপথে নিজেদের জায়গা শক্তপোক্তভাবে দখল করে রাজপথ নিজেদের মতো করে পরিচালনা করবে, কিন্তু তারা যতবারই চেয়েছিল ততবারই তাদেরকে এ সুযোগ দেওয়া হয়নি। তাই তো নানা বাধা বিপত্তির কারণে bnp নেতাকর্মীরা রাজপথ থেকে অনেক দূরে সরে পড়েছে এবং রাজপথে তারা তাদের জায়গা শক্তপোক্তভাবে দখল করতে পারতেছে না। প্রতিটি ক্ষেত্রেই bnp নেতাকর্মীরা চেয়েছিল যে দেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দলকে ক্ষমতায় আনতে, কিন্তু দল যতদিন পর্যন্ত না দেশে সুষ্ঠু নির্বাচন হচ্ছে ততদিন পর্যন্ত দল কখনোই ক্ষমতায় আসতে পারতেছে না। তাই যতবারই চেয়েছিল যে bnp নেতাকর্মীরা একটি সুষ্ঠু নির্বাচন করতে, ততবারই তারা সেই সুষ্ঠু নির্বাচনের নামে শুধু বিশৃঙ্খল নির্বাচনেরই প্রমাণ পেয়েছে। তাই তো সে লক্ষ্যে তারা পনেরো দশ বছর ধরে রাজনীতির নির্বাচনে অংশগ্রহণ করেনি। নির্বাচনে অংশগ্রহণ করেই বা কী করবে? যতবারই নির্বাচনে অংশগ্রহণ করেছে ততবারই তারা হয়রানির শিকার হয়েছে। বারে বারে এমন হয়রানির শিকার হওয়ার কারণে দল থেকে এবার ছিটকে পড়েছে bnp নেতাকর্মীরা। আর bnp নেতাকর্মীরা চেয়েছিল যে দেশে যেন তাদের তাদের নিজের মতো করে রাজনীতি করতে পারে, কিন্তু দেশে রাজনীতি করার যে আর কোনো অপশনই খুঁজে পাচ্ছে না bnp নেতাকর্মীরা। bnp নেতাকর্মীরা রাজপথে যতবারই চেয়েছিল যে নতুন করে নির্বাচন করে দলকে আবারও ক্ষমতায় আনতে, কিন্তু যতবারই চেয়েছিল ততবারই তারা ব্যর্থ হয়েছে। ব্যর্থতার পথ থেকে নিজেদেরকে সরিয়ে আনতে দেশে সুষ্ঠু নির্বাচন আবারও করতে চায়, কিন্তু যতবারই সুষ্ঠু নির্বাচন করতে চেয়েছে দেশে ততবারই সে নির্বাচন নানা বাধা বিপত্তির কারণে কখনোই সুষ্ঠু নির্বাচনের রূপ নিতে পারেনি। তাই তো প্রতিটি ক্ষেত্রে এবার নতুন করে সম্ভাবনার মাধ্যমে দলকে ক্ষমতায় এনে আবারও নতুন নির্বাচন করতে প্রস্তুত bnp নেতাকর্মীরা। আর bnp নেতাকর্মীরা এবার রাজপথে জায়গা শক্তপোক্তভাবে দখল করে আবারও রাজনীতিতে নিজেদের নাম লেখাতে প্রস্তুত। তো দেশের নির্বাচন হওয়াটা কতখানি গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং দেশে নির্বাচন হলে কি হবে আর না হলে কি হবে জানাবেন।